নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। তো রিডিং শুরু করার আগে আমার ভিউয়ার্সদের জানাই শারদ শুভেচ্ছা। এবার সরস্বতীর নাম নিয়ে, মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you. এই উৎসব সবার জন্য মঙ্গলময় হোক, শুভ হোক, এটাই কামনা করব। Thank you, thank you. এটা উল্টে রাখতে বাধ্য হলাম কারণ YouTube. Thank you, thank you, thank you. এটা যেহেতু ইউটিউব, আমি কার্ডটাকে দেখাতে পাচ্ছি না। এটা ওয়ার্ল্ড কার্ড এসেছে। এরপরে দেখি কি আসে। এরপরে এসেছে নাইন অফ ওয়ান্স। এর সাপোর্টিংয়ে কি কার্ড আসে? Nine of wands R nine of swords, four of cups, five of wands, the swords, seven of wands, six of pentacles. এইখানে টপিকে প্রথম কার্ড এসেছিল the world. World card আসার মানে কোনো একটা সাইকেল কমপ্লিট হয়ে নতুন একটা সাইকেলে প্রবেশ করা, কোনো কিছুর একটা কমপ্লিশন, অর্থাৎ একটা বৃত্ত পরিপূর্ণ হওয়া জীবনের। এইখানে আর এই কার্ডটিতে এই ব্যক্তিটি তার আগামী কোনো এক্সপিরিয়েন্স থেকে সে কিন্তু বর্তমানে ভীত রয়েছে, কিন্তু তাকে তবুও যুদ্ধে যেতে হবে। সে যদিও হার বা জিতের নিশ্চিত নয়, তার মনে কিন্তু ভয় রয়েছে। এই দুটো কার্ড দেখে আমার যা মাথায় টপিক আসছে, এইখানে কিন্তু আপনার জীবনের একটা সাইকেল কমপ্লিট হয়েছে। আপনার শত্রুর সঙ্গে যারা আপনার কার্মিক, এখানে যারা কার্মিক বলতে আমি শুধু শত্রু বলছি না, এমন কার্মিক ব্যক্তিরা রয়েছে আমাদের জীবনে যারা কিনা আমাদের সঙ্গে আমাদেরকে সবসময় দুঃখ দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়, এমন কোনো ব্যক্তি যাদের যারা আমাদের রয়েছে, সেই ব্যক্তিরা কিন্তু বর্তমানে তাদের জীবনে কিন্তু এবার দুঃখ, কষ্ট, ভয়, ভীতি আসার পালা। আপনার জীবনের দুঃখ কষ্টের অবসান হচ্ছে আপনার শত্রুর বা আপনাকে যারা দুঃখ কষ্ট একসময় দিয়েছিল, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাদের জীবনে কিন্তু এবার সেসব শুরু হচ্ছে। তো চলুন এর সাপোর্টিংয়ে কি কার্ড আসে সেটি দেখি যে আপনার শত্রুরা বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে। এটি একটি ছোট্ট রিডিং হবে, কারণ আমার আশেপাশে না প্রচুর উৎসবের জন্য প্রচুর আওয়াজ হচ্ছে, তো আমার রিডিংটা করতে একটু অসুবিধে হচ্ছে। এইখানে প্রথম কার্ড এসেছে নাইন অফ শর্টস। এইখানে আপনার যে শত্রু সে সত্যিই কিন্তু এমন অবস্থায় রয়েছে, সে ভয়ে রয়েছে, তার কিন্তু রাতিতে রাত্রিতে সে যদি ঘুমোয় নিশ্চিন্তের ঘুমটাও তোর তার কিন্তু বর্তমানে চলে গিয়েছে। এইখানে এর আগে হয়তো সেই ব্যক্তিটি আপনাকে এইরকম পরিস্থিতিতে ফেলেছিল, আপনি হয়তো এইভাবে ঘুমোতে পারছিলেন না, রাতের পর রাত আপনি কষ্ট পাচ্ছিলেন। সেই ব্যক্তিটি হতে পারে আপনার এমন কোনো ব্যক্তি যার জন্য আপনি এত চোখের জল ফেলছেন ফেলেছেন, আপনি এত কেঁদেছেন, এত বিনীত বিনিদ্রিত রাত্রি যাপন করেছেন, সেই ব্যক্তিটির জীবনে কিন্তু এখন সেই সব হচ্ছে। সেই ব্যক্তিটি হতে পারে আপনার কোনো এক্স হাজব্যান্ড, ওয়াইফ হতে পারে আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড। এখানে যেহেতু ফোর অফ কাপস এসেছে সেহেতু সেই ব্যক্তিটি এইটা কিন্তু সিক্সটি পার্সেন্টের জন্য হতে পারে আপনার এক্স কেউ। আপনার জন্য কিন্তু ভালো কিছু ঈশ্বর কিন্তু তৈরি করে রেখেছেন। সেখানে এখানে শুধু সম্পর্কের ক্ষেত্রে বলছি না, আপনার জীবনে বেটার কিছু রয়েছে, আপনি কিন্তু তবুও সেই ব্যক্তির জন্য এখনো কাঁদছেন, এখনো গোপনে হয়তো আপনি তার জন্য চোখের জল ফেলেন। সেই ব্যক্তিটিও কিন্তু বর্তমানে তারও কিন্তু হার্ট চাকরা ব্লকড। সে যদি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, বর্তমানে সেও কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। যার হাত ধরে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেই ব্যক্তিটি কিন্তু বর্তমানে তার হাতও ছেড়ে দিয়েছে, সেখান থেকেও কিন্তু সে কষ্ট পেয়েছে। এবার হয়তো তার মনে একটা ভয় ভীতির সৃষ্টি হয়েছে যে আর হয়তো সে তার জীবনের আগের যে সম্মানটা তার ছিল, আপনার সঙ্গে যখন সম্পর্কে ছিল তখন তার জীবনে যে একটা সম্মান ছিল, থার্ড পার্সনের সঙ্গে সে হাত ধরে চলে যাওয়ার পরে তার কিন্তু সেই সম্মানটা হানি হয়েছে। তার মনে বর্তমানে কিন্তু ভয় রয়েছে যে সেই হারানো সম্মান সে আর ফিরে পাবে না। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। যারা আপনার সঙ্গে এইরকম পরিস্থিতিতে আপনাকে ফেলেছিল, ফাইভ অফ ওয়ান্সের অর্থাৎ গ্রুপে তিন চারজন মিলে আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, আপনি কোনো চক্রান্তের শিকার হয়ে থাকতে পারেন। সেই শত্রুও কিন্তু বর্তমানে কারুর না কারুর থেকে চক্রান্তের শিকার হচ্ছে। সে হয়তো এবার প্রতি পদক্ষেপে ভয় পাচ্ছে যে আগামীতে তার জীবনে কি হতে চলেছে, কে তার বিরুদ্ধে এরকম চক্রান্ত করছে, সেও হয়তো এবার ভয়ে রয়েছে। এর পরের কার্ড এসেছে দেখুন নাইট অফ শর্টস, যেই ব্যক্তিটি আপনাকে এইভাবে কষ্ট দিয়েছিল, আপনাকে আঘাত করেছিল, সেই ব্যক্তিটির জীবনে এমন কেউ রয়েছে যে কিনা তাকে কন্ট্রোলই শুধু করছে না, তাকে সাজাও দিচ্ছে, অর্থাৎ তার কৃতকর্মের ফল সে পাচ্ছে। এমন নাইট অফ শর্টস কোয়ালিটির কোনো ব্যক্তি রয়েছে যিনি কিনা যা করেন আগা পিছা পিছু এত ভাবেন না, যেটা ঠিক ওনার মনে হয় সেটা উনি করে বসেন, সাজা তিনি ঘোষণা করে ফেলেন। অর্থাৎ আপনার যে শত্রু, আপনার শত্রুর জীবনে কিন্তু এমন কেউ রয়েছে যে কিনা তাকে সাজা দিচ্ছে, অর্থাৎ তাকে হয়তো তার জীবনে এমন কিছু সেই ব্যক্তিটি হয়তো ট্রাবল দিচ্ছে বর্তমানে। আর সেই ব্যক্তিটি কিন্তু খুব রাগী, যে তাকে ট্রাবল দিচ্ছে মানে তাকে কষ্ট দিচ্ছে, সেই ব্যক্তিটি হতে পারে প্রচণ্ড রাগী, তার ফ্যামিলির কেউ হতে পারে, তার কোনো ফাদার ফিগার হতে পারে, তার কোনো বন্ধু বান্ধবও হতে পারে, যে তার কর্মে সেই ব্যক্তিটি তার কর্মের জন্য, আপনার শত্রু যে কুকর্ম করেছে তার কর্মের জন্য সেই ব্যক্তিটি হয়তো এরকম সাজা দিচ্ছেন। হয়তো এই ব্যক্তিটি যে সাজা দিচ্ছেন উনি হয়তো এইসব সহ্য করতে পারেন না, অন্যায় অবিচার, সেই জন্য। এর পরের কার্ড এসেছে আপনার জন্য সেভেন অফ ওয়ান্স। এখানে অনেকেই আছেন এমন কোনো কাজে আপনি, আপনার শত্রু এমন কোনো কাজে উনি ফেসেছেন যেখান থেকে উনি হয়তো বেরিয়ে আসতে পারতে পারছেন না। এমনও হতে পারে যে কোনো দুষ্কর্মে, অর্থাৎ আমি বলতে চাই চাইছি এখানে অপকর্মে উনি লিপ্ত আছেন, সেখান থেকে হয়তো ইললিগেল কিছু করতে করছেন, সেখান থেকে উনি চেষ্টা করলেও কিন্তু বেরিয়ে আসতে পারছেন না। উনি এবার কিন্তু পুলিশ আইন আদালতের ভয় উনি পাচ্ছেন। আর বাকিদের ক্ষেত্রে হতে পারে আপনার যে শত্রু সে এমন কিছু কেরিয়ার সে চুজ করেছে যেখানে কিন্তু তার আয় হয়তো খুবই কম, কিন্তু তাকে প্রচুর খাটতে হচ্ছে, সেখান থেকে উন্নতির কোনো পথ সে দেখতে পাচ্ছে না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সিক্স অফ পেন্টিকেলস। এখানে সিক্স অফ পেন্টিকেলস আসার মানে হচ্ছে আপনার যে শত্রু সে হয়তো আগে ভাবতো যে সে এমন একজন ব্যক্তি, তার প্রচুর টাকা পয়সা রয়েছে, সে খুবই খুবই অহংকারী। দেখুন এই ব্যক্তিটি এদেরকে দান করছে ঠিকই, কিন্তু তার ফেসটা দেখুন কত অহংকারী। আপনার যে শত্রু সেও হয়তো এরকম অহংকার ছিল। ঈশ্বর কিন্তু অহংকার মেনে, কারুরই অহংকার মেনে নিতে পারেন না, সবারই অহংকার কিন্তু ঈশ্বর গুঁড়িয়ে দেন। আপনার শত্রুরও কিন্তু বর্তমানে যে টাকা পয়সার একটা অহংকার ছিল, সেই অহংকারটা কিন্তু চলে গিয়েছে। তার জীবনে হয়তো সেই যে একটা স্ট্রং একটা জায়গা ছিল, অর্থাৎ মানি পাওয়ারের যে জায়গাটা ছিল, সেইখানে হয়তো সে লস হয়েছে বা তার জীবনে এমন কিছু ঘটেছে যার ফলেও কিন্তু সে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। আগে যেখানে সে অন্যকে কিছু দিতে পারতো, গর্ববোধ করতো, দিয়ে হয়তো লোককে শোনাতো আমি এই করেছি সেই করেছি, বর্তমানে হয়তো সে অন্য কারোর কাছে হাত পাততে বাধ্য হচ্ছে এবং অন্যরা যে তাকে সাহায্য করবে তাও কিন্তু সে করছে না, বা সে কিন্তু অন্যদের কাছ থেকেও আর্থিক সাহায্য সে পাচ্ছে না। এইবার দেখব এই এই ডেকের মাধ্যমে কি চলছে আপনার শত্রুর জীবনে।
নিচ্ছি কার্ডটা। জাজমেন্ট, জাস্টিস, জানি না কেন কিছুদিন যাবৎ জাস্টিস আর জাজমেন্ট আসছে। আমার ভিউয়ার্সরা সত্যিই হয়তো আপনারা জাস্টিস পাচ্ছেন এবং আপনার যারা শত্রু তারা কিন্তু তাদের কৃতকর্মের ফল পাচ্ছে। Thank you, thank you universe, thank you, thank you. Five of cups, এর আগে ফোর অফ কাপস এসেছিল, the tower, আবারও the world, এটাকে আমি লাস্টে নিলাম। আপনার জীবনে আপনি নতুন সাইকেলে তো প্রবেশ করছেন, আপনার কোনো সাইকেল কমপ্লিট হয়ে আপনি নতুন কোনো সাইকেলে প্রবেশ করছেন জীবনে। আমার ভিউয়ার্সরা, আপনারা কোনো ভালো সাইকেলে প্রবেশ করছেন, যেখানে এর আগে আপনার জীবনে কষ্ট, দুঃখ, বাধা, বিপত্তি ছিল, সেইগুলো কিন্তু অবসান হচ্ছে, নতুন কোনো সাইকেলে আপনি প্রবেশ করছেন, আপনার জীবনে নতুন কিছু হচ্ছে। এর আগেও এসেছিল the world টপিকে, টপিকের কার্ডটা আমি দেখাতে পারছি না। এইখানে প্রথম কার্ডই এসেছে জাজমেন্ট। আপনার জন্য আপনি আপনি হয়তো আশাই ছেড়ে দিয়েছিলেন, আপনি হয়তো ভাবছিলেন যে আমার যারা শত্রু তারা তো আমাকে সবসময় কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আমি তো কষ্টে আছি, তাদের তো কিছু হচ্ছে না। এইখানে আপনি যদি নিজেকে উন্নতি করতে পারেন, আপনার ঈশ্বর যে উদ্দেশ্যে আপনার জীবনে এই শত্রুদের, এই কার্মিক লোকেদের আপনার জীবনে এনেছেন, এরা কিন্তু আপনার সবাই কিন্তু কার্মিক। এই কার্মিক লোকগুলোকে আপনার জীবনে এই জন্যই এনেছেন যাতে আপনি জীবন থেকে একটা শিক্ষা নিতে পারেন, আপনি আপনার যে আসল সত্তা সেই সত্তায় আপনি জীবনকে অতিবাহিত করতে পারেন এবং আপনি যেন সমাজের কিছু উপকারে লাগেন, আপনার যে লাইফ পারপাস সেটা যেন আপনি চিনতে পারেন এবং সেই অনুযায়ী যেন সমাজের জন্য কিছু করে যেতে পারেন। তো সেইখানে কিন্তু আপনি জাজমেন্ট পাচ্ছেন। আপনার সঙ্গে যারা এইরকম কষ্ট দিয়ে দিচ্ছিল এতদিন আপনার সঙ্গে এই কার্মিক লোকগুলো, তারা কিন্তু এবার নিজেরাই সাজা পাচ্ছে, আপনি কিন্তু পাচ্ছেন জাস্টিস। অর্থাৎ যেখানে আপনি হয়তো ভেবেছিলেন আর কিছু হচ্ছে না, কিন্তু ঈশ্বর কি করেছেন, আপনার পরীক্ষা শেষ হয়েছে, আপনি সৎ ছিলেন, আপনি ঠিক ছিলেন, আপনার জন্য এবার কিন্তু ভালো সময় আসছে। আর যারা আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল তাদের জন্য এবার সাজার সময় এসেছে। দেখুন তাদের জীবনে কি হচ্ছে। এখানে ফাইভ অফ কাপস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি যে আপনার হৃদয় নিয়ে খেলেছিল, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, আপনার ভালোবাসাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, সেই ব্যক্তিটি বর্তমানে কিন্তু তার কৃতকর্মের সে ফল সে এইভাবে পাচ্ছে যে তার জীবনে এমন কিছু ঘটেছে, যেই ব্যক্তিটির জন্য সে আপনাকে ছেড়ে দিয়েছিল সেই ব্যক্তিটি বর্তমানে তাকে ছেড়ে দিয়ে হয়তো অন্য কারুর হাত ধরেছে, নয়তো তাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গিয়েছে। বর্তমানে আপনার যে যার জন্য চোখের জল পড়েছিল, বর্তমানে সেই ব্যক্তিটিও কিন্তু এবার চোখের জল ফেলছে। এর আগেও কিন্তু এই মেসেজটা আমি দিয়েছি। এর পরের কার্ড এসেছে seven of swords. Seven of swords হচ্ছে ইললিগাল কিছু করার। এইখানে দেখুন এই বিড়ালটি কিন্তু চুর পিসারে কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। এইখানে কিন্তু এই এই যে ছায়ামূর্তি দেখা যাচ্ছে সে কিন্তু সবই দেখেছে, তার কাছে কিন্তু সব কিছুরই প্রমাণ রয়েছে। আপনার যে শত্রু সে কিন্তু ইললিগাল কিছু কাজে লিপ্ত রয়েছে। সে তার ইললিগাল কাজের জন্য কিন্তু সে বর্তমানে হয়তো ফেঁসে গেছে, সে হয়তো ধরা পড়ে গেছে সমাজের চোখে, সকলের চোখেই কিন্তু এবার সে সাজা পাচ্ছে। অর্থাৎ সে হয়তো কারুর কাছে মুখ দেখানোর আর উপায় তার নেই, সে হয়তো লজ্জায় মুখ ঢেকে চলছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the tower. Tower তো আসবেই, কারণ আপনি যদি এত কিছু করেন আপনার জীবনে, আপনি যদি অসৎ কিছু কর্মে লিপ্ত হন, সেই কর্ম কিন্তু আপনার দশ বছর চলে, এগারো বছর আর চলে না। সেইখানে আপনার যে শত্রু তার জীবনে কিন্তু টাওয়ার নেমে এসেছে, টাওয়ার ধ্বংস হয়ে গিয়েছে। অর্থাৎ সেই ব্যক্তিটির, আপনার শত্রুর, তার জীবনে ঈশ্বর কিন্তু কুপিত হয়েছেন তার উপর, কারণ তার পাপ এতটাই বেড়ে গিয়েছিল, তার পাপের ঘরা পূর্ণ হয়ে গিয়েছিল। ঈশ্বর এবার কুপিত হয়ে এইভাবে বিদ্যুৎ পিষ্ট করে তার সবকিছুই কিন্তু এবার ধ্বংস করে দিয়েছে। এমন হতে পারে যে এমন কিছু আপনার শত্রুর জীবনে হয়েছে যা কিনা সাডেন, হঠাৎ করে এমন কিছু হয়েছে যার জন্য সে প্রস্তুত ছিল না, হয়তো তার জীবনে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে, এবার শূন্য থেকে তাকে আবারও শুরু করতে হতে পারে। এর পরের কার্ড এসেছে দেখুন ফাইভ অফ শর্টস। এখানে ফাইভ অফ শর্টস আসার মানে হচ্ছে একসময় আপনাকে আপনার শত্রু এইরকম করে রেখেছিল, আপনাকে যেন আপনি অপরাধী। বর্তমানে কিন্তু সে অপরাধী ঘোষিত হচ্ছে সমাজের কাছে, আইনের কাছে, সকলের কাছে। নো ডাউট আপনার সঙ্গে যদি কেউ এমন কিছু করে থাকে যেখানে আপনার কোনো দোষ ছিল না, সমাজের চোখে আপনাকে বদনাম দিয়ে থাকে বা আপনার নামে কু কথা ছড়িয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিটি বর্তমানে এমন সাজা পাচ্ছে যে তার নিজেরই হয়তো আফসোস হচ্ছে একসময় আপনার নামে কেন মিথ্যে রটনা রটিয়েছিল। এর পরের যে কার্ড, এই কার্ডের মেসেজটা আমি আগেই দিয়েছিলাম, আপনার জীবনে দুঃখের অবসান হয়ে আপনি নতুন সাইকেলে প্রবেশ করছেন, আপনার জন্য শুভেচ্ছা রইল। আপনার জীবনে এবার যেন আপনি সৎ এবং আধ্যাত্মিক পথে আপনি চলতে পারেন, আপনার জীবনে যেন খারাপ কিছু না আসে, আপনার জীবনে যেন কোনো নেগেটিভ এনার্জি না আসে, পজিটিভ এনার্জি যেন আপনি অ্যাট্রাক্ট করেন। এর জন্য আপনার নিজেকেও খাটতে হবে, ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনার উপর রয়েছে, আপনাকেও কিন্তু এর জন্য খাটতে হবে। এবার দেখব আপনার জন্য কি মেসেজ রয়েছে।
গাইডেন্সে কি আসে? Thank you, thank you, thank you, thank you. Influence. এর পরের কার্ড এসেছে সার্ভাইভাল, এর পরের কার্ড ওয়ার্নিং, এর পরের কার্ড ফ্রিডম। এইখানে আপনার জন্য গাইডেন্সে প্রথম এসেছে ইনফ্লুয়েন্স। দেখুন এই কাকটি, এখানে কত আবর্জনা রয়েছে, এখানে এই একটি সিগারেটের, কারুর খাওয়া উচ্ছিষ্ট সিগারেটের কোনো টুকরো সে তুলে নিয়েছে, তার দেখা দেখি কিন্তু এই কাকটিও তাই করছে। আপনাকে বলা হচ্ছে আপনি অন্যেরা যা করে তাকে অনুসরণ করবেন না, আপনি সকলের থেকে আলাদা। আপনার মধ্যে একটা বৈচিত্র্য রয়েছে, আপনার মধ্যে কিন্তু একটা আলাদা সত্তা রয়েছে। আপনি সেটাকে জানুন এবং সেটা মেনটেন করুন। আপনি অন্যদের মতো হতে যাবেন না। আপনার মধ্যে যা কোয়ালিটি রয়েছে অন্য কারোর কাছে কিন্তু মধ্যে কিন্তু সেটা নেই। ঈশ্বর আপনাকে বলছেন, অন্যের চোখে যদিও আপনি সবার এইরকম হতে পারে যে আপনাকে সবাই আলাদা চোখে চোখে দেখে, তো দেখুক, আপনি ঈশ্বরের চোখে কিন্তু স্পেশাল। তো সেই স্পেশালিটিকে বজায় রাখুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সার্ভাইভাল। এইখানে দেখুন এই কাকটিও কিন্তু সার্ভাইভ করছে, এই শেয়ালটিও এখানে সার্ভাইভ করছে। জীবনে বাঁচতে গেলে কিন্তু সবাইকে সার্ভাইভ করেই বাঁচতে হয়। তো আপনার জীবনে যে এই দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, এইগুলোকে কিন্তু আপনার অতিক্রম করেই জীবনে এগিয়ে যেতে হবে। এইগুলো দেখুন পশু পাখি সবাই সার্ভাইভ করে পৃথিবীতে টিকে থাকে। আপনাকেও যদি, আপনিও যদি জীবন যুদ্ধে জয়ী হতে চান, তাহলেও কিন্তু এই সব কিছু বাধা বিপত্তিকে অতিক্রম অতিক্রম করে শিক্ষা নিয়ে তবেই কিন্তু আপনার জীবনে এগিয়ে যেতে হবে, তবেই আপনি জীবনে সাকসেস পাবেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে দেখুন ওয়ার্নিং। এই সার্ভাইভাল মুডে যখন আপনি থাকবেন, সেখান থেকে আপনি যা শিক্ষা নেবেন, আপনার মধ্যে যে ট্রান্সফরমেশন আসবে, আপনি আরও স্পিরিচুয়ালি আরও গ্রোথ করবেন, আপনি কেরিয়ারিস্টিক হবেন এবং আপনার মধ্যে দয়া মায়া সব কিছুই যেন আরও বেড়ে যাবে। তখন কি হবে, আপনার মধ্যে একটা ইনটিউটিভ পাওয়ার কিন্তু আপনার বেড়ে যাবে। তখন আপনি দেখুন এখানে কার্ড এসেছে ওয়ার্নিং। এখানে এই কাকটি এই ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে সে যেন আগাম কোনো কিছুর সতর্ক বার্তা সে দিচ্ছে, সে কিন্তু আগাম কিছু বুঝতে পারছে, বিপদের কথা সে বুঝতে পারছে এবং সবাইকে সে যেন তারই মেসেজ দিচ্ছে। অর্থাৎ আপনার মধ্যেও এমন কোয়ালিটি ডেভেলপড হয়েছে বা যারা প্রসেসে আছেন ডেভেলপড হবে, আপনার মধ্যেও আপনিও কিন্তু আগাম বিপদের আভাস পেয়ে যাবেন। এর পরের কার্ডই আপনার জন্য এসেছে ফ্রিডম। এই প্রসেসের মাঝখান দিয়ে গিয়ে আপনার জীবনে আসবে ফ্রিডম। আপনি যখন সবার থেকে, ধরুন যারা শুধু এমনি গসিপ করে, নিন্দে মন্দ নিয়ে থাকে জীবনে, ভালো কিছু করার চেষ্টা করে না, যখনই টাইম স্পেন্ড করার কিছু থাকে তখন তারা গসিপ বা নেগেটিভ কিছুর দিকে অ্যাট্রাক্ট হয়। কিন্তু সেখানে আপনি যদি পজিটিভ হন, পজিটিভ কিছু করেন, আমার আগে যে মেসেজগুলো আমি দিলাম সেই পথে যদি আপনি চলেন, দেখবেন আপনি জীবনে কিন্তু সেই স্বাধীনতা আপনি পেয়েছেন। এই আশেপাশের লোকজন তখন আর আপনাকে কোনো কষ্ট বা দুঃখ দিতে পারবে না। আপনি যখন এদের সারফেস লেভেল থেকে একটু উপরে উঠে যাবেন, কেরিয়ারে যখন আপনি সাকসেস হয়ে যাবেন, আপনি যখন আরও স্পিরিচুয়ালি গ্রোথ করবেন, ওদের সঙ্গে উঠা বসা করতেও আপনার ভালো লাগবে না। দেখবেন তখন কিন্তু তারা আর আপনার কোনো ক্ষতি করতে করতেই পারবে না, কারণ আপনি ওদের সারফেস থেকে অনেক উপরে উঠে গেছেন। তারা যখন আপনার দিকে তাকাবে, মাথা উঁচু করে তাকাবে। এই কোয়ালিটিতে আসতে গেলে আপনাকে এই প্রসেসের মাঝখান দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.